আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে দুইটা বাইক আপনাদের সাথে নিয়ে আসলাম, এই দুইটা বাইকের ইঞ্জিন এখনো খোলা হয় নাই। কালার থেকে নিয়ে পার্টস যা আছে সম্পূর্ণ অরিজিনাল, জাপান যেভাবে দিছে এখনো সেইভাবেই আছে। তো চলুন দুটোটা বাইক আমরা দেখি। এই যে দেখেন Yamaha R X one one five made in Japan. এই বাইকগুলার এখনও ইঞ্জিন খোলা হয় নাই, জাপান যেইভাবে দিছে সেইভাবেই আছে। আপনারা বলেন যে বাইকের দাম কত, এখন ওই বাইকগুলা যাদের কাছে থাকে ওরা তো বিক্রি করে না, আপনার কাছে থাকলে আপনিও বিক্রি করবেন না। বাইকগুলা কখন চলে যাবে এটা আল্লাহই জানে। তো ভাবলাম আপনাদের সাথেও কিছু শেয়ার করি। এই দুইটা বাইকের এখনও ইঞ্জিন খোলা হয় নাই। এই যে দেখেন H S H hundred C D I, এই যে দেখেন আর এক্সের সামনাটা, দুনো পাশই সমান, কোনো দিকে কমতি নাই। একদম ওই হেডলাইটগুলো অরিজিনাল গ্লাস পাওয়া যায় না অনেক এইচ হান্ড্রেডের, কিন্তু আপনার হেডলাইট পর্যন্ত অরিজিনাল, কেবেল টেবেল কালার টালার যা আছে সম্পূর্ণ অরিজিনাল। সরি, এটা এই যে দেখেন লুকিং গ্লাস থেকে নিয়ে সব কিছু কখন জানি কোথায় চলে যায়। বাইকগুলা কিন্তু আমার না, আমি আগেই বলে দিই বাইকগুলা আমার না, অথবা এই মুহূর্তে আমি যখন ভিডিও করছি ততক্ষণ এখন পর্যন্ত আমার না। যদি ভবিষ্যতে হয় কোনো সময় তাহলে অবশ্যই আমি আপনাদের বলবো আমার বাইক। আমি তো আপনার বা অন্যান্য ভাই ব্রাদার সবার বাইকগুলো আমি চালাই। আমার যখন যে বাইকটা হবে, যেই দিন বাইক কিনে আমার নিজের নামে কাগজ করব, ট্রান্সফার করব, অথবা নিজে বাইকটা বিক্রি করব না, ঠিক তখনই আমি বলবো এইটা আমার বাইক। কারণ আমি বাইক হঠাৎ কিনি আবার সেলও করে দিই, সত্য কথা। সেই জন্য আমার বলা যায় না, ওইটা ওইগুলো আপনাদের। এই যে দেখেন এখন একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা শুনবো। আপনা আমার উপরে আপনাদের অনেক মন খারাপ যে আমি শো পোস্ট করি। ভাই এই বাইকগুলা আপনার শো পোস্ট করবেন, সেলের জন্য কোথায় পাওয়া যাবে এই বাইকগুলা? অনেক এইচ হান্ড্রেড সিডিআই দেখছি কিন্তু ইঞ্জিন খোলা হয় নাই, বাইক দেখি নাই, খুব কমই দেখছি।